মুসলমানদের তিনটে রোগ হয় না, মুসলমানদের এইডস হয় না, মুসলমানদের গনোরিয়া হয় না, মুসলমানদের সিফিলিস নামক রোগ হয় না। কারণ মুসলমানরা খাতনা করে আর পেশাব করে পানি ব্যবহার করে। মুসলমানরা খাতনা করে আর পেশাব করে পানি ব্যবহার করে। আমার নবীর মতো চরিত্রবান মহাপুরুষ পৃথিবীর জমিনে আর কেউ আছে? ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর মতো মহা আদর্শবান মহাপুরুষ পৃথিবীর জমিনে আর কেউ আছে? আমার নবীর মতো মহা বৈজ্ঞানিকের কেউ আছে? আমার নবী বলেছেন, তোমাদের ঘরে যদি সাপ আসে, সাপ, ওই সাপকে তোমরা মেরো না। একবার তাড়াও, এই বেরিয়ে যা, দুইবার তাড়াও, বেরিয়ে যা, তিনবার বলো এই বেরিয়ে যা। সাপ যদি বার না হয় তারপরে আঘাত করিও। নবী বলেছেন, জিন খবিসেরা সাপের চেহারার রূপ ধারণ বেশি বেশি করে আর তোমাদের ঘরে আঁধারে পাঁধারে গর্তে প্রবেশ করে। আল্লাহর নবী 1450 বছর আগে বলেছেন, নবী কত বড় বৈজ্ঞানিক। প্রথম বলেছিলাম নবী বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, আবার প্রথমের কথা গোড়ায় নিয়ে এসে বলি, নবী এমন একজন বৈজ্ঞানিক, 1450 বছর আগে বলেছেন, যে পাত্রে কুকুর জিভ দিয়ে চেটে দেবে সেই পাত্র 7 বার ধৌত করো। বর্তমানের বিজ্ঞানরা বলে, হ্যাঁ, কুকুরের দেহে, কুকুরের জিভে এমন বিষাক্ত জীবাণু থাকে, একবার পাত্র ধোয়ার পরেও ওই জীবাণু যায় না, দুইবার ধোয়ার পরেও ওই জীবাণু পাত্র থেকে যায় না, 7 বার না ধোয়া পর্যন্ত পরীক্ষা করে দেখা গেছে জীবাণু পাত্র থেকে যায় না। আল্লাহর নবীর জামানায় তেমন পরীক্ষা ছিল না, তেমন টেস্ট হতো না, তেমন ল্যাবরেটরি ছিল না, তেমন চিকিৎসালয় ছিল না, কিন্তু নবী বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, তিনি বলেছেন কুকুর যে পাত্রে মুখ দেবে ওই পাত্র 7 বার ধৌত করো। কিন্তু নবী বলেছেন বিড়াল পোষো, বিড়ালের মধ্যে জীবাণু নাই, বিড়ালের চামড়াতে জীবাণু নাই, বিড়ালের জিভে জীবাণু নাই। তাই নবীর এক সাহাবী বিড়াল বগলে করে নিয়ে ঘুরে বেড়াতেন। আল্লাহর নবী বলতেন, এ আবু হুরাইরা, এ বিড়ালের বাপ, তুমি বিড়াল নিয়ে কেন এত ঘোরো? ইয়া রাসূলুল্লাহ, বিড়াল বড্ড ভালো লাগে, বিড়াল বড্ড ভালো লাগে। এখানে অনেক ড্রাইভার আছে না, গাড়ি চালাই? হ্যাঁ, আমার এ বাবা ড্রাইভারি করতে করতে ওই রাস্তার মাঝে ঝম করে যদি বিড়ালটা পেরিয়ে যায়, রাস্তা কেটে দিল, মানে বিপদ, ও লাইট বন্ধ করবে। আমার একজন ছিল ড্রাইভার, হিন্দু লোক, বুঝলেন, সে আমার পিছনে ছাড়া যাবে না, হুজুর আমাকে নেন, হিন্দু মানুষ। তো বেটাকে নিয়ে খুব সমস্যা। বিড়াল যদি রাস্তার মাঝে হাই রোড হয় যেখানে হোক, বিড়াল যদি চলে যায়, লাইট বন্ধ করবে, স্টার্ট বন্ধ করবে, স্টার্ট দেওয়ার পরে পিছনের দিকে আবার 4 ফুট যাবে, তারপরে যাবে। কারণ কি? এ বাবা, এটা কুসংস্কার, মাথা থেকে দূর করিয়ে। তবে হ্যাঁ, একটা যুক্তি আছে, তবে ইতিহাস দলিল প্রমাণ নয় যে ইবলিশ শয়তান ছিল, তার সাঙ্গ পাঙ্গদের কাছে বিড়াল পুষত তারা, আর বিড়াল ওহি বা কোনো ভালো পরামর্শ যখন নাজিল হতো, বিড়াল সেখানে গিয়ে তাদের কাছে শোনাতো। এটা একটা আছে, কিন্তু কথাটা সত্য তো নাই। মুসলমান যদি মনে মনে হয় বিড়াল সামনে দিয়ে গেলে বিপদ আসার সম্ভাবনা, বিপদ দেওয়ার মালিককে, সুখে রাখার মালিককে, খাওয়ানোর মালিককে, গরিব করার মালিককে, রাজা করার মালিককে, ধনী করার মালিককে, জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে, ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিককে, আল্লাহ। এই চিন্তা দূর করবেন। রাস্তা দিয়ে এই রকম লাইন কেটে দিল, বিড়াল চলে গেল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন, কোনো অসুবিধা নাই। এই চিন্তাটা দূর করেন। তবে হ্যাঁ, আল্লাহর নবী বলেছেন বিড়াল পোষো, বিড়ালে অসুবিধা নাই, বিড়ালের জীবে জীবাণু নাই। বর্তমানের বিজ্ঞানরা চিকিৎসা করে পরীক্ষা করে দেখছে সত্যি 1450 বছর আগে নবী মুহাম্মদ বলে দিয়েছেন বিড়াল কোলে নাও, অসুবিধা নাই, বিড়াল ঘরে থাকুক, অসুবিধা নাই। বিড়ালের চামড়ায় জীবাণু থাকে না, বিড়ালের জিহ্বায় জীবাণু থাকে না। আমার নবী হলেন বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক। আরো অনেক কথা আছে ইনশাল্লাহ আগামীতে মালিক চাইলে বলবো। এ মুসলমান শিক্ষিত বাবাজির আমার, কিন্তু শেষ কথা, যা করবেন করেন, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জৈন সবাই অধিকাংশই কোরআন রিসার্চ করার পরে কোরআন বুকে নিয়ে কালেমা পড়ে এক একজনা মমিন বান্দা হয়ে গেছে, নামাজি হয়ে গেছে। নবী বলেছেন মুসলমানের বাচ্চারে, আমার উম্মত উম্মতি, যার নামাজ নাই তার ঈমান নাই।
এ বাবাজির আমার, আল্লাহর নবী নবীকে মারবো বলে নবীকে চক্রান্ত করেছিল, কখনো জাদুকর বলেছিল, লম্পট বলেছিল, বলেছিল না বলে নাই? আমার নবীর মাথা কাটবো বলে চক্রান্ত করেছিল, নবীকে মারবো বলে নবীর ঘরটা ঘিরেছিল। কিন্তু আল্লাহর নবী যখন তায়েফের ময়দানে গিয়েছিল, আল্লাহর নবী বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি চাইছো? বলে তবলিগ করতে এসেছি, তোমরা এক আল্লাহকে মেনে নাও, আমি নবীকে তোমরা স্বীকার করে নাও। তায়েফের ময়দানের মানুষগুলো বলেছিল, মুহাম্মদ সুরসুর করে চলে যাও, না হলে এমন মার মারবো বেঁচে বাড়ি যেতে পারবে না। সেদিন আমার নবীকে এমন করে চক্রান্ত করে মেরেছিল, ছোট ছোট বাচ্চাদের হাতে মোটা মোটা পাথর ধরিয়ে বলেছিল, মুহাম্মদ পাগলটা যাবে, এমন করে মারবি যেন মুহাম্মদ বাড়ি ফিরে নিয়ে না যেতে পারে। আল্লাহ নবীকে এমন করে মেরেছিল, নবীকে মেরে সারা শরীর রক্তে রঞ্জিত করে দিয়েছিল। বেঈমানরা নবীকে গোল করে ঘিরে আঘাত করেছিল পাথরে, তিন তিনবার আঘাত করে মাথাটা ফেটে রক্ত গড়গড় করে গড়িয়ে গিয়ে পায়ের খরমটা পায়ের চামড়ার সাথে জমাট বেঁধে গিয়েছিল। সেদিন আল্লাহর নবী বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। জিবরিল ফেরেশতা আমার নবীকে উহুদ পাহাড়ের চূড়ায় তুলে নিয়ে এসে বলেছিল, উহুদ পাহাড় যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করতো না, উহুদ তোমাকে সৃষ্টি করতো না। আমার নবীর জন্য একটু নরম বিছানা হয়ে যা। উহুদ পাহাড়টা আমার নবীর জন্য সমতল নরম বিছানা হয়ে গিয়েছিল। সেদিন জিবরাইল ফেরেশতা বলেছিল, নবী গো, আপনার কষ্ট দেখে আসমান থেকে কোটি কোটি ফেরেশতা নেমে এসেছে, আপনার আগমনের কারণে সূর্যের কিরণ আড়াল হয়ে গেছে। নবী আপনার কষ্ট হচ্ছে, বলুন, বলুন না, আপনার কষ্টের কথাটা একবার বলুন। সেদিন দয়ার নবী মায়ার নবী বলেছিল, জিবরাইল তুমি আমার আল্লাহকে বলো, আমার আল্লাহ যেন এই গুনাহগার উম্মত উম্মতিকে মাফ করে দেয়। সেদিন জিবরাইল ফেরেশতা বলেছিল, নবী গো, আদম থেকে ঈসা নবী পর্যন্ত গিয়েছি, তাদের কাছে তাদেরকে আমি দেখেছি, ওহী নাজিল করেছি, তারাও সংসার করেছিল, তাদেরও বউ বাচ্চা ছিল। সংসার করতে করতে কখনো কখনো উম্মতের কথা ভুলে গেছে। আপনি এমন একজন নবী, সংসার ভুলে যান, বউ বাচ্চার চিন্তা ত্যাগ করে দেন, কিন্তু কখনো উম্মত উম্মতির কথা ভুলেন না। নবী যেদিন জন্ম হয়েছিল উম্মতের চিন্তা করেছিল, তায়েফের ময়দানে উম্মতের জন্য কান্না করেছিল। বিবি আয়েশার উরুতে মাথা রেখে শুয়ে আছে, তখন নবী উম্মত উম্মতির জন্য কাঁদে, আর নবীর চোখের গোড়া দিয়ে গরম পানি ঝরে। নবী সোমবারের দিন ইন্তেকাল হয়েছিল, আল্লাহ নবী উম্মত উম্মতির জন্য কান্না করে বিদায় নিয়েছিল।
নবী যখন বুধবারের দিন অন্ধকার রজনীতে নবীর কবরস্থ হয়, আল্লাহ নবী রওজা মুবারকে শুয়ে শুয়ে উম্মতের জন্য কেঁদেছিল। হযরত আলী বলতেছিল, শেষবারের মতো আমার নবীকে যখন কবরে শোয়ালাম, আল্লাহ নবীর মুখের কাপড়টা সরাইয়ে চাঁদ মুখখানা শেষবারের মতো একবার দেখবো বলে নবীর চেহারার দিকে তাকালাম, তখনও আল্লাহর নবীর ঠোঁট দুটো বিল বিল করে নড়ছে। আমি আলী কানটা নবীর ঠোঁটের কাছে লাগিয়ে দেখলাম, আল্লাহর নবী বলছে, আমি আলী শুনতে পেলাম। তখন নবী বলছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমি নাই, আমার উম্মত উম্মতির কি হবে, আমার উম্মত উম্মতিকে তুমি রক্ষা করে দিও। আল্লাহর নবী আজ রওজায় শুয়ে শুয়ে সেজদায় পড়ে উম্মত উম্মতির জন্য কাঁদছেন। কাল হাসরের কঠিন ময়দানে নবী আমার উস্কো খুস্কো চুল নিয়ে, কাদা মাখা চেহারা নিয়ে হাসরের ময়দানে ছুটাছুটি করবে আর উম্মতি উম্মতি করে কাঁদবে। আল্লাহ পাক বলবেন, হাবিবের চেহারায় কাদা মাখা কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার দোস্ত আপনার নবী রওজা মুবারকে এত পরিমাণে সিজদায় পড়ে উম্মতের জন্য কান্না করেছিল, মদিনার মাটি ভিজে ভিজে কাদা হয়ে গেছে, ওই কাদা মাখা চেহারা নিয়ে হাসরের ময়দানে উঠেছে। একটাই কথা, আমার উম্মত উম্মতিকে মাফ করে দাও, আমার উম্মত উম্মতিকে মাফ করে দাও। আল্লাহ পাক বলবেন, আমার হাবিব সারা জীবন উম্মতের জন্য কেঁদে গেলেন, সে রওজা মুবারকে উম্মতের জন্য কেঁদে গেছেন, আজও আপনি কাঁদছেন, আপনার উম্মত উম্মতিকে আপনার সঙ্গী বানাইয়ে রহমতের জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলুন, উম্মত হতে পেরেছি বাবা। এখানে অনেক মানুষ আছেন ওই নবীকে ভালোবাসার জন্য। একজন ব্যক্তি বলতে পারবেন যে এতদিন আমি নামাজ পড়ি নাই, তবে আগামী কাল থেকে ইনশাল্লাহ নামাজ পড়ব। একজন মায়ের লাল বলতে পারবেন, আব্বা মা নাই, দাদু দাদি নাই, একজন ব্যক্তি কেউ পারবেন যে ইনশাল্লাহ আমি কাল থেকে নামাজ পড়ব? একজন মায়ের লাল, একজন সোনার টুকরো হাতটা তুলে বলতে পারবেন যে আমি আছি, সারা জীবন ভর তোমার জন্য দোয়া করে যাব। এই অসুস্থ শরীর নিয়ে আমি আপনাদের কাছে কম বেশি 2.5 ঘন্টা আলোচনা রাখলাম। একজন মায়ের লাল আল্লাহর বান্দা বলতে পারবে যে ইনশাল্লাহ কাল থেকে নামাজ পড়ব? পড়বে? কি নাম? হাসানুজ্জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাসানুজ্জামান ইমাম সাহেব, হাসানুজ্জামান নামাজ পড়তো এতদিন, ও কাল থেকে পড়বে ইনশাল্লাহ। হ্যাঁ, রেগুলার পড়বে ইনশাল্লাহ, রেগুলার। একজন হলো। বাবা, নবীর খলিফা কয়জন গো?
চারজন, আবু বকর, ওমর, উসমান, আলী। আর চারজন কোন বান্দা হবে? ইনশাআল্লাহ আগামী কাল থেকে নামাজ পড়বো, হবে ইনশাআল্লাহ। আপনি এতদিন পড়েননি, ইনশাআল্লাহ পড়বেন তো ইনশাআল্লাহ। কি নাম? হারান মন্ডল সাহেব, ইনশাআল্লাহ। আর তিনজন, আপনার কি নাম? আব্দুল গফফার। আমার ছেলেটার নাম শাহিন মন্ডল। কজনা হলো? 5 ওয়াক্ত নামাজ। আর একজন কেউ আছে? আর একজন কই? পিছন থেকে হাত তোলো ইনশাআল্লাহ। ওই দেখো, কি নাম? ওই কোনা, ওই কোনা, কি নাম? শামীম মন্ডল, শামীম মন্ডল। ওই কোনাতে কি নাম বাবু? আছে কেউ? আছে কেউ? এ বাবা, নবীর ওপর নামাজ কয় ওয়াক্ত ফরজ ছিল? কয় ওয়াক্ত? 50। নবীর ওপর নামাজ ফরজ ছিল 6 ওয়াক্ত। কয় ওয়াক্ত? আমাদের জন্য কয় ওয়াক্ত? আর নবীর জন্য এক ওয়াক্ত বেশি। মানে তাহাজ্জুদের নামাজটা নবীর ওপর ফরজ ছিল কত ওয়াক্ত? 6 ওয়াক্ত। কয় ওয়াক্ত? আসমান জমিন সৃষ্টি হয়েছে কয় দিনে? কয় দিনে? 5 জন হয়েছে, আর একজন বাকি ছিল। 6 নম্বর আর কেউ পারবে? এ দেখো, কি নাম? জামাল উদ্দিন মন্ডল। আচ্ছা মাশাআল্লাহ। কিন্তু আসমান জমিন কয়টা? আসমান কয়টা গো? এ জাহান্নামের দরজা কয়টা? কয়টা? 7 জাহান্নামের দরজা বন্ধ হবে। আর একজন 7 নম্বরে হবে ইনশাআল্লাহ। ওই দেখো, কি নাম? ওটো বাবু, ওটো। আরে ছোট ছেলে ওই যা বলেছে মাশাআল্লাহ। ঠিক আছে বাপ, বসো। কি নাম তোমার? আল্লাহ তোর বাপ মাকে কবুল করুক, মাশাআল্লাহ। বাবু ও নাবালক, সাবালকের মধ্যে বলেন। আর একজন, ওর ওপর এখনো ফরজ হয়নি, এইরকম একজন ব্যক্তি 7 নম্বরে। জাহান্নামের 7টা দরজা বন্ধ হোক, 7 নম্বরে নাম দেখতে চাই। জালসা কামিয়াব। আরে লাখ টাকা খরচা করে একজন যদি নামাজি না হয় তো ওই জলসা করে লাভ কি? হ্যাঁ দেখি 7 নম্বরে আর একজন কে আছে ইনশাল্লাহ। দেখি বাপ, ওই দেখেন কি নাম? না না, 5 ওয়াক্ত পড়েন আপনি, মাশাআল্লাহ, আপনাকে চাইছি না, যে পড়েনি কাল থেকে পড়বে নতুন করে। 7 নম্বরে, 7 নম্বরে, 7 নম্বরে আর একজন মায়ের লাল, আল্লাহর প্রিয় বান্দা। দেখি মাশাআল্লাহ, দেখি হবে ইনশাআল্লাহ, দেখি ইনশাআল্লাহ। কে আছে? কই? মহাব্বতে খুশিতে বলবেন, জোর করে নয়, ইচ্ছাতে বলবেন। হ্যাঁ, ইল্লা আলাল খাশিন। সহজ ইসলাম খুব কঠিন, তবে আল্লাহকে ভয় করে যারা তাদের জন্য কঠিন নয়, সহজ। ইসলামকে এত সহজ, যুবক ভাইরা, ইসলামকে এত সহজ মনে করো না যে 10 জনকে ফরওয়ার্ড করে দিলে পরে 10টা 20টা নেকি পেয়ে যাবে, মনের আশা পুরা হয়ে যাবে, মাটির তলার কলসি তুমি ফিরে পাবে। আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করি, আল্লাহ পাক যেন আপনাদের সকলকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ পাক আমাদের অন্তরে আল্লাহর ভয় উদয় করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা মাশাআল্লাহ, আগামী বছরের জন্য যে সমস্ত মানুষগুলো দান করবে, শরীফ হোসেন 1000 টাকা, রায়হান বাদশাহ 1500 টাকা, মোবাইল মেকাইল মোল্লা 1500 টাকা, রেদওয়ান 3000 টাকা, আলামিন মন্ডল 1000 টাকা, ইমরান মন্ডল 1000 টাকা, মইদুল ভাই 1000 টাকা, ইমরান হোসেন 1000 টাকা, রাসেল মোল্লা 1000 টাকা, আমিরুল মন্ডল 1000 টাকা।